আসসালামু আলাইকুম। সরাসরি কারখানা থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আমরা কিন্তু আপনাদের জন্য সরাসরি ফ্যাক্টরি থেকে হাজার হাজার পিস প্রোডাক্ট আপনাদের জন্য রেডি হচ্ছে। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটালের মধ্যে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর আর হিউজ কালার ডিজাইন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু বল প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো দেখেন, হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে রেডি হচ্ছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা। দেখেন, হিউজ কালেকশন কিন্তু রেডি হচ্ছে আপনাদের জন্য। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এসে দেখে আপনার নিজের হাতে ধরে বাছাই করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ 100-র উপরে কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে মাথা নষ্ট করে। এ সাইডে যা আছে সবই হচ্ছে জমজমের মধ্যে। দেখেন, জমজমের মধ্যে লক্ষ লক্ষ পিস থ্রি পিস কিন্তু আমাদের স্টকে আছে। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর আনকমন ডিজাইনগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, সরে আসতে পারেন আমাদের শোরুমে। দেখেন, হিউজ কালেকশন কিন্তু আছে। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন, এ পাশেও কিন্তু হিউজ কালেকশন। দেখেন আপারা, আমার ভাইয়েরা বোনেরা আপারা যারা দোকানে এসে দেখে প্রোডাক্ট নিতে চান, এভাবে কিন্তু আমাদের থেকে দেখে আপনার নিজে হাতে ধরে খুলে দেখে তারপরে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন, হিউজ কালেকশন কিন্তু রেডি হচ্ছে। যারা বান্ডিলে বান্ডিলে হাজার হাজার পিস প্রোডাক্ট নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। বা যারা আমাদের থেকে নিয়ে খুচরা বিক্রি করতে চান চাইলে কিন্তু আপনারা খুচরাও বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিয়ে। দেখেন, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, লক্ষ লক্ষ পিস থ্রি পিস কিন্তু স্টকে আমাদের আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের শোরুমে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে যে আমাদের প্রতিনিয়ত যে আপডেট ভিডিওগুলো আছে ভিডিওগুলো আপনি সবার আগে পান, ঠিক আছে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার কোনো সময় না কোনো সময় হলেও আপনার একটা কামে লাগতে পারে, ঠিক আছে।
যারা ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদের কিন্তু কামে রাখতে পারেন। আর আপনার একটা শেয়ারে কিন্তু অনেকেরই হিসাবে আপনার এই ভিডিওটা অনেক ভাই ও বোনেদের কামে লাগতে পারে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নেবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি।